লা ইলাহা। জিকির কর দমের ঘরে, তোমার হিংসা নিন্দা যাবে দূরে। অন্ধকার ঘর থাকব না রে, কলব হবে উজালা। লা ইলাহা, লা ইলাহা। আল্লাহকে ভাই এক জানো, আমার নবীকে ঈমান মানো। কামিল পীরের শরণ ধর, কামিল পীরের শরণ ধর, কলবে জিকির জারি কর। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জুড়ে হো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত নিমাইসানপুরের সাবর বাৎসরিক ইসালে সোয়াব মাহফিলের মহামান্য সভাপতি, বর্তমান যেন সভাপতিত্ব কর্তা, এই সভারে প্রিসাইড কর্তা আমার ভাই হযরত মাওলানা বদরুল হক সাহেব বাগাবাজার, মঞ্চে উপবিষ্ট উলামায়ে আহলে সুন্নত, উপস্থিত মুরব্বিয়ানে কেরাম, আমার শ্রদ্ধাভাজন পিতৃতুল্য বাপর সমান মুরব্বিয়ানে এজাম, জাতির মেরুদণ্ড, আমার প্রাণপ্রিয় কলিঞ্জার টুকরা নরজোয়ান যুবকবৃন্দ, ছোট ছোট ভাই বইন হল, পর্দার আড়ালে অবস্থানরত সম্মানিত পর্দানিশী মা বইন হল, নিমাইসানপুরি সাহাবর মুরিদিন, মুজাজিন, মুহিব্বিন, আল্লাহ রব্বুল আলমিনের আশিকিন, জাকিরিন, শাকিরিন, আল্লাহ রব্বুল আলমিনের অসংখ্য মেহরবানি। আপনারা যারা নিমাইসানপুরি সাবর মুরিদান, আপনারা আপনারা ফিরোর বাড়ি বৎসর একবার আইন ইসালে সওয়াব উপলক্ষে ওলানি না না। আমি আমার জীবনের প্রথম আইজি জায়গাত আইছি, আমি বরস ইরাদা করছি যে এইবার ইসালে সোয়াব জিয়ারতের উদ্দেশ্যে যাইমু। আমার জীবনের প্রথম নিমাইসানপুরের জমিনও 27 বছর ওয়াজর রানিংয়ের মাঝে প্রথম আইয়া ফটো বেড়া লাগিয়া আরো গেছে গিয়া আধা ঘন্টা, ফটো বেড়া লাগিয়া গেছে কি আধা ঘন্টা। যাই হোক, আল্লাহ আমরা সারারেই না আনাইছ, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, জুড়ে হোক আলহামদুলিল্লাহ। আমার দুস্থ বুজুর্গ আব্বা বহল, উলামায়ে কেরাম হল, বেজান নতুন নতুন ওয়াইজ হল আমরা উডিতরা সারাই কেন সময় পাইবা কম বেশি। আমরা তো ডেইলি থোড়া থোড়া ওয়াজ করিয়া, আমি এদিকে যাইয়ান না, আমি থোড়া আলোচনা করমু।
অলি কারে কয়, অলির কটা গুণ আর মুরিদর কটা গুণ। অলি হইতে হইলে কতটা সর আর মুরিদ হইলে কতটা সর। অলি হকলর সহবত আওয়া, এক জবানা সহবতে বাউলিয়া, শরীয়ত হো মারিফত হো হকীকত হো তমামি, হকীকত মে মুহাম্মদ কি গুলামি। হোক সুবহানাল্লাহ। সারা শেষ ফিনিশিং হইল আমরা নবীজির তাবেদার সিস্টেম আমরা পাই। খানকা আইলে খানকা হইল আখেরাতর কোচিং সেন্টার। অন্য ফিরর গেছে আইলে বয়ত হইলে সবক আগুয়ানি খোলামনি, যেমনে ফিরর গেছে সবক লইয়া গেলা আর বছর উরুসও একদিন আইলা, ইলা মুরিদ নাই আর ইলা ফিরও নাই। ফিরর সবত আইতা, ফিরর গেছে আইয়া সবক ডুলাইতা, সবক দিতা। একজন ফির হইতে হইলে তার ডাইন 6টা গুণ লাগে। কটা? না কটা? 6টা। আর একজন মুরিদ হইতে হইলে তানও 6টা গুণ লাগে। একজন ফির হইতে হইলে কটা গুণ লাগে? কোন চাই কটা? 6টা গুণ। এই 6টা গুণের মাঝে 1 নম্বর গুণ যেগু হইল যে ফিরর ইমান আর তাকওয়া আছে, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, ঈমান আনছইন আর আল্লাহরে ডরাইছইন আর আল্লাহর অর্ডার মতো জমিনও চলছইন। 2 নম্বর হইল যারে দেখার বাদে আল্লাহর কথা স্মরণ হয়, এরা হইলা ওলি। 3 নম্বর যারে দেখার বাদে আল্লাহর জিকির জারি হয়ে যায়, এরা হইলা আল্লাহর ওলি। 4 নম্বর যারে দেখার বাদে চিন্তা ফিকির ও মশগুল থাকয়, এরা হইলা ওলি। 5 নম্বর হইল যার মাঝে নূর নবীজির সুন্নতর পায়বন্দি আছে, এরা হইলা ওলি। 6 নম্বর হইল যারার দ্বারো আইলে দয়ার মায়া এহসান আর মানুষরে আটা আদর অভ্যর্থনা সেবা শুশ্রূষা করে, এরার নাম কিতা? এরার নাম কিতা? অলি। ও 6 গুণ থাকলে এরা অলি। আর মুরিদর 6টা গুণ হইল, তুমি যে বয়ত হইছ ওয়ার বাদে মুরিদর 6 গুণ হইল ডেইলি 7 বার ইস্তেগফার পড়িতা। কবার? ডেইলি 7 বার ইস্তেগফার পড়িতা। এর বাদে তুমি ফিরর সবকরে চালাইতাই, ফিরর সবকরে চালাইতাই। 3 নম্বর হইল তোমার ফিরে যে জিনিস বালা পাই তুমি ওগু বালা পাইতাই। 4 নম্বর বিপদ পড়ার বাদে বালা বাদ খাব দেখছো ফিরর গেস্তনে খাবর তাবিল লইতাই। 4 নম্বর হইল ফিরর বিনা অনুমতিয়ে কোনো জিনিস করতে না, বিয়াতনে লইয়া, সিন্নিতনে লইয়া, মিলাদতনে লইয়া, গরবারনিতনে লইয়া ফিরর হুকুম না ছাড়া তুমি কোনো জিনিস করতে না। ফির হইলা তোমার কিবলাতুল কুলুব, দিলর কিবলা হইলা ফির। হোক সুবহানাল্লাহ।
5 নম্বর হইল গিয়া ফিরের লগে তুমি মহব্বত দেখাইতায়, ফিররে মায়া করতায়, ফিরর মর্দারে মায়া করতায়, ফিরর জিন্দারে মায়া করতায়। হোক সুবহানাল্লাহ। 6 নম্বর হইল গিয়া যে ফিরর গেছে সব সময় আপ ডাউন করতায়, আসা যাওয়া করতায়। মুরিদর সবচেয়ে বড় যে বৈশিষ্ট্য, সব সময় ফিরর সহবত আইতায়। কোন সময় ফিরর সহবত তোমার উপরে পড়ব, আল্লাহ তোমার জবানারে তোমার জিন্দগিরে কামিয়াবি করি লইবা। এর লাগে আমার ভাই নহল, এই জমানাত বড় বড় ফির যারা হইছেন, সব ফির হল হইছেন খানকার মাধ্যমে। কিতা হইছেন? খানকার মাধ্যমে। আলিম আগর জমানাত ফির হল আলিম আসলা না, খানকাত গিয়া খানকার তরবিয়ত লইয়া বড় বড় ফির হইছেন। হযরত ফরিদউদ্দিন গঞ্জে শেখর রহমতুল্লাহ তাআলা আলাইহি বড় ধরনের ফির আসলা, কিন্তু তাই আলিম আসলা না। তান বাড়িত মানুষ তেল পানি পড়া তাগা সব সময় মানুষ আইতা। বাড়ির দ্বারের এক মৌলানা সাহেব দেখিয়া যেমনে জলা উছলিছে, একদিন গিয়া তানে কইলা, ও পীর সাহেব, কওসাইন শরীয়তের হুকুম কটা? হেই নুটিয়া কইছেন 6টা। কটা কটা কইছেন? 6টা। আর শরীয়তের হুকুম কটা? 5টা। কটা? কলিমা, নমাজ, রোজা, হজ, যাকাত। হেইন কইছেন 6টা। এই নুটিয়া কইলা রে বা, ওটা হরি তুমি তাই জমিন জ্বালারাই 5টা শরীয়তের, আর তুমি 6টা কিতা? 6 নম্বরটা কিতা? বলে 6 নম্বর হইল আল্লাহর ফরজের বাদে বাদর ফরজ হইল হালাল রিজেকরে তলব করা। হোক সুবহানাল্লাহ। হালাল রিজেকরে তলব করা। মসজিদের নামাজ পড়িয়া ইনো বইও না। আল্লাহ কইছেন ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, তোমরা ওসিলা ধরো, আর যে সময় আল্লাহ বিল্লাহ শেষ হইলেই ভাই, ও সময় তোমরা আল্লাহর নিয়ামতের সন্ধান এবার হই যাও। খানো গেলে তোর হানি, খানো গেলে তোর হরুতার রিজে, খানো গেলে মার দুয়াইর পয়সা, ও ওটা তুকাইও। ফরিদুদ্দিন গঞ্জে শহর দে খোয়ার বাদে হইলা 6টা। এই নইলা তোমাদের ফিরা কি আমার আর বরদাস্ত না। শরীয়তের 5 হুকুম, তুমি 6টা কেন পাইলা? কইলা হালাল রিজেকরে তলব করা। আল্লাহর বাউকে আমি একটা মিনিটের ভিতরে শেষ করে দিয়া। আপনারা ফির অগলর গেছে আইয়ারলে তোমার দিলর কলবর ফির হইলা তোমার মুর্শিদ। এই 6টা হইয়ারলে, এই 5টা হইয়ারলে বেড়া লাগ গেছে। আল্লাহর হুকুম ও বরস মৌলানা সাহেব হজ যাওয়া দর্শয় গিয়া রাস্তার জাহাজ ডুবি গেছে গিয়া কোন সুরত তাইন বাঁচিছয়, বাঁচিয়া ফলর সিবাত গিয়া উঠিছয় আর পেটো বুকে ধরছে। ধরার বাদে তাইন কইলা, ও আল্লাহ আমার কোনো বাতনে রিজেক্ট দেও, আমি মরি যাইমু। খুব লক্ষ্য করিও যুবক, নরজোয়ান, মুরব্বী, যারা বয়স হয়ে গেছে, বয়স হয়ে গেছো, যারা হইছো না, খুব খেয়াল করিও। আমরা অনেক সময় হয় ফিরর বাড়ির মানুষ আইলে আরো গুড়ো ফটো বইয়া কইতরা, ও দেখো কিতাব ইরাকি দেখাইতো তাটাইন আছে বা কিতা আর খরতো বা কিতা, ইলা হইনি না না।
মাতো না কেনে? কইন নি না না? খেয়াল করিও, আমার মুখর কথা নায়। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তাআলা আলাইহি মাজালিসে গাজ্জালির মাঝে ঘটনাটা আনছইন। ওই সময় তাইন কইলা, আল্লাহ, সারা জিন্দেগির আমার নমাজর সওয়াব দিলাইমু, আমারে দুখান রুটি কুনু বাতনে দেখুয়া, আমার পেটো ভুকে জারের না, আর আল্লাহর বাড়ি আমার যাইবার কাম নাই, আমার জান খান বাঁচাও। কউক্কা সুবহানাল্লাহ, জুরে কও না সুবহানাল্লাহ। ও কওয়ার বাদে আল্লায় ফিরিস্তা দুইজন লইয়া আইছইন, আইয়া রুটি আর মাংস লইয়া আইছইন। তাইন কইলা, আমারে রুটি দেও, আমার জান বাঁচাও। জান বাঁচানি পর হি বেটায় উঠিয়া কয়, রুটির বদলা পয়সা দেওয়া লাগবো। এইন কইতা, তুমি আমারে খাবাও, আমি দোয়া করমু, আল্লায় তুমারে সওয়াব দিবা। হি বেটা কয়, না, বিয়ালে গেলে আমার হুরুতার খানি, ইনো বাকি রুটি বেচিয়া যাইতাম না, নগদ দেওয়া লাগবো। ও এইন কইলাতে আমার সারা জিন্দেগির নমাজর সওয়াব দিলাম, দুখান রুটি দেও। ও এইন দিছইন, খাইয়া আবার পেটো ভুকে ধরছে, আবার আইছইন এরা, আইয়া আল্লাহ কইছইন, আরো লাগেনি? বলে, অয়। বলে, কিতা দিবা? বলে, সারা জিন্দেগির আপনার হজর সওয়াব দিলাইমু, আমারে দুখান রুটি দেও। কুনু সুরত খাইয়া বাড়িত আইছইন, আইয়া দেখইন পীর সাবর বাজার আরো আসমানো উঠি গেছে। কউক্কা সুবহানাল্লাহ। কিতা অইছে? আসমানো উঠি গেছে। মনে মনে কইলা রে, আমার হজো যাওয়া অইল না, আর আইয়া দেখি বেটার ফিরাকির বাজার আরো রঙ্গ। দেখি যাইছাইন আইজ, গিয়া জিকার করিছইন কিতা অবস্থা। গিয়া কইলা, ও হুজুর, ছয়টা ফরজ কইছলা, বাদর 6 নম্বর ফরজটা কিলা আমারে দেখাইয়া দেও। ও পীর সাবে কইলা, বলে, আমার 6 নম্বর ফরজ অইলো, আমার আলমারির ডায়েরি আছে, ও ডায়েরি বার করো। ডায়েরি আনিয়া দেখা যায়, অত ইংরাজির 20 তারিখ দিনো 12টার সময় জাহাজ ডুবিছে, ফালর সিবাত মৌলানা সাব লুকাইছইন, আল্লায় ফিরিস্তা দিয়া নিয়া রিজেক দিছইন। ও ডায়েরির মাঝে লেখা, অমুক দিন নমাজর বদলা রুটির বিনিময়ে, দুখান রুটির বিনিময়ে নমাজর সওয়াব দিছলায়নি, আমার ডায়েরিত আইলো কিলা? লগে লগে মৌলানা সাবে উঠিয়া কইছইন, আইজ আমি আপনারে মানলাম, আধ্যাত্মিক জীবনে যারার ভিতরে মারিফত এবং শরীয়ত দুইওটা আছে, এরা আল্লাহর নৈকট্যতম লাভ করে। আমি নীল দরিয়ার মাঝে রুটির বিনিময়ে নমাজর সওয়াব দিছি, আমার গাঁওর পীর সাবর বাক্সর আলমারিত আইলো কিলা? কউক্কা সুবহানাল্লাহ। আরো জোরে কও সুবহানাল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগ, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দুঃখিত।